সারা দেশের ন্যায় তীব্র তাপদাহে বিপর্যস্ত হয়ে পড়েছে উত্তরের জেলা গাইবান্ধার জনজীবন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গেল কয়েকদিন ধরে তীব্র তাপদাহে পুড়ছে দেশের অধিকাংশ জেলা, যার ফলে ইতোমধ্যে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান সাত দিনের বন্ধ ঘোষণা করেছেন শিক্ষা মন্ত্রণালয়ে। এছাড়াও দেশব্যাপী জারি করা হয়েছে হিট অ্যালার্ট। সারা দেশের ন্যায় তীব্র তাপদাহে বিপর্যস্ত হয়ে পড়েছে উত্তরের জেলা গাইবান্ধার জনজীবন। বিশেষ করে খেটে খাওয়া শ্রমজীবী মানুষেরা পড়েছেন বিশেষ বিপাকে। অসহনীয় গরমে বাইরে বের হওয়া দুষ্কর হলেও অনেকটা নিরুপায় হয়ে বেরোতে হচ্ছে শ্রমজীবী মানুষেরা। মানুষের পাশাপাশি বিপাকে পড়ছে গোটা প্রাণীকুল, সেই সাথে ব্যাহত হচ্ছে কৃষি কার্যক্রম। তীব্র তাপদাহ থেকে বাঁচতে ও বৃষ্টির জন্য বিশেষ ইস্তিকা নামাজ ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে গাইবান্ধার ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে প্রথমে দুরাকাত ইস্তিকা নামাজ আদায় করেন মুসল্লিরা। এরপর সকলে মিলে বৃষ্টির জন্য আল্লাহর নিকট বিশেষ মোনাজাত করেন। নামাজ ও মোনাজাত পরিচালনা করেন স্টেশন জামে মসজিদের পেশ ইমাম মাওলানা আব্দুল আউয়াল। এবারের গরমে এ পর্যন্ত গাইবান্ধা জেলার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। ইস্তিকার শব্দের অর্থ পানির জন্য প্রার্থনা করা। খরা ও তাপদাহের অবস্থা থেকে নিষ্কৃতি পেতে আল্লাহ তাআলার কাছে তওবা করে দুরাকাত নফল নামাজ পড়ে আকুতি ভরে বৃষ্টির জন্য দোয়া করতে হয়। Iftekhar news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।